ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। নামজপকালীন তন্দ্রা। জনৈক প্রশ্নকর্তা জিজ্ঞাসা করিলেন, নামজপ করতে বসলেই দুনিয়ার যত ঘুম এসে চোখ চেপে বসে। শ্রী শ্রী babamoni বললেন, এই তন্দ্রার ভাবটা মনস্থৈর্যেরই ভূমিকা মাত্র। যে মনটা অবিরাম চঞ্চল হয়ে ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াচ্ছিল, সেই মনটা কতকটা স্থির হয়ে এসেছে বলেই তন্দ্রা আসছে। তন্দ্রাটা কোনো খারাপ লক্ষণ নয়, তবে তন্দ্রা এসেছে বলেই জপ ছেড়ে দিও না। তন্দ্রায় শরীর যতই ঢুলতে থাকবে, তুমিও তত বেশি এঁটে নাম চালিয়ে যেতে থাকো। অবিরাম নাম জপতে জপতে আপনি তন্দ্রা ছুটে যাবে এবং স্থির প্রশান্ত ভাব আসবে। বহু ভ্রাম্যমান চঞ্চল অবস্থা আর নিবিড় গভীর স্থির অবস্থা, মনের এ দুটি অবস্থার মাঝখানে তন্দ্রা একটি পুরু পর্দা মাত্র। এই পর্দাটায় মাথা ঠুকেই যদি পালিয়ে ফিরে চলে আসো, তবে আর মনস্থৈর্য জীবনেও হবে না। আর যদি বারংবার এই তন্দ্রার পর্দায় মাথা ঠুকেও ক্লান্ত না হও এবং এই পর্দা ছিঁড়ে কোনো প্রকারে ওপারে যেতে পারো, তবে আর ভাবনার কোনো কারণ নেই, কেননা তখন মন অক্লেশে স্থির প্রশান্ত ভাবটিকে পাবে। শারীর স্নায়ুর দুর্বলতাজনিত তন্দ্রা। শ্রী শ্রী babamoni বললেন, কখনো কখনো তন্দ্রার প্রধান কারণ শারীরিক অবসাদ ও স্নায়বিক দুর্বলতা। সেই অবস্থাতে তন্দ্রা মনস্থৈর্যের ভূমিকা নয়। তাই সেই অবস্থায় তন্দ্রার সঙ্গে লড়াই করার জন্য লঘু মহামুদ্রা, স্বল্প মহামুদ্রা প্রভৃতি অভ্যাস করা কর্তব্য। শরীর ও স্নায়ুর দুর্বলতানাশক ঔষধপথ্যাদি গ্রহণ কর্তব্য এবং ঘণ্টার পর ঘণ্টা কেবল তন্দ্রায় ঢুলতে না থেকে অত্যধিক তন্দ্রা এলে মাথায় শীতল জল ঢেলে মস্তিষ্কের কেন্দ্রগুলিকে স্নিগ্ধ হবার সাহায্য করা কর্তব্য। তন্দ্রাতিগত অবস্থা ও নাম জপ। শ্রী শ্রী babamoni বললেন, তন্দ্রার পুরো পর্দা ভেদ করেই তোমার মন যখন প্রশান্ত অবস্থায় ফিরে গিয়ে পৌঁছল, তখনই হচ্ছে জোরসে জপ চালাবার প্রকৃষ্ট সুযোগ। এ অবস্থায় যত বেশি পরিমাণ জপ চালাতে পারবে ততই বেশি আনন্দ, ততই বেশি মঙ্গল। সাধকদের প্রতিদিনই সমান চিত্ত প্রশান্তি আসে না। সুতরাং যেদিন সত্যি সত্যি প্রশান্তি এসে গেল সেদিন চুটিয়ে সাধন করবে। সাধনে সময়নিষ্ঠা, শ্রী শ্রী babamoni বললেন, কিন্তু একদিন খুব বেশি, একদিন বাদ, কম লাভ তাতে কিন্তু বেশি অবসাদ। সুতরাং প্রত্যহই সাধনে বসবে ঘড়ির কাঁটায় একই সময়ে। সময়নিষ্ঠার কড়ি এই বিষয়ে খুবই লাভের ব্যাপার হবে। তাতে প্রায় প্রতিদিনই মনের স্থৈর্য প্রায় সমান গভীর হবে। নামজপ কতক্ষণ করণীয়? শ্রী শ্রী babamoni বললেন, নদীতে অবগাহন করতে নেমে শরীর সম্পূর্ণ শীতল, স্নিগ্ধ ও জলসিক্ত না হওয়া পর্যন্ত যেমন কেউ জল থেকে উঠে পড়ে না, ঠিক তেমনি মন প্রাণ নামের সুশীতল মধুপ্রবাহে স্নিগ্ধ ও তৃপ্ত না হওয়া পর্যন্ত নাম জপ ত্যাগ করবে না। হরি ওম।